গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার শরীরটা একটু ভালো নেই, খারাপই আছে। গলাটার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাথে পাপানের শরীরটাও ভীষণ খারাপ। গিয়েছিলাম আজকে সকালবেলা পাপানকে নিয়ে হাসপাতালে। তো শ্বাসকষ্ট, কাশি, তার সাথে জ্বর কন্টিনিউ রয়েছেই। তো নিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। ডাক্তার দেখে টেকে পাপানকে নেবুলাইজার দিতে বলেছে, যেহেতু ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিলো। আর এখানে বাবাকে দেখছেন, বাবা ফোন করে মানে জানিয়েছি যে পাপানের ভীষণ শরীর খারাপ। তো শোনা মাত্রই বাবু চলে এসেছে। তো বাবাকে দেখে তো পাপানের ভীষণ খুশি হয়েছে। সকাল থেকে এত পরিমাণে ঝিমিয়েছিল আর শ্বাসকষ্ট হচ্ছিল যে কোনো কথাই বলছিল না। ডাক্তার দেখিয়ে একটু নেবুলাইজ দেওয়ার পরে দেখলাম একটুখানি শরীরটা ওর মানে ঝরঝরে হয়েছে, শ্বাসকষ্টটা কমেনি। আরও একবার দিতে বলেছে ডাক্তারবাবু। একবার প্রথম রাউন্ডে দেওয়ার পর একটু বসে আছে, তারপরে দেখলাম একটা বাচ্চাও চলে এসেছে, তারও ওরকম শ্বাসকষ্ট হচ্ছে। সিজনটা এত চেঞ্জ হচ্ছে না ঘন ঘন, এই ঠান্ডা, এই গরম, এই বৃষ্টি। দেখুন কত বাচ্চা এসে রয়েছে, ডাক্তার দেখাতে এসছে, সবারই প্রায় জ্বর, সর্দি, কাশি এরকম। দেখে এত খারাপ লাগে। মা তো নিজের বাচ্চারও শরীরটা খারাপ হলে যেমন খারাপ লাগে, অন্যান্য ছোট ছোট বাচ্চাগুলোকে দেখেও সেই রকমই খারাপ লাগছে। সিজনটাই আসলে এত খারাপ যে বাচ্চারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই অসুস্থ হয়ে পড়ছে। তো এই যে দেখুন বাচ্চাটা নেবুলাইজ নিচ্ছিল, ভীষণ কাঁদছিল। পাপানও একসময় খুব কাঁদতো, তবে এখন একটু বুঝতে শিখেছে দেখি এখন আর কাঁদে না, বেশ শান্তভাবেই নিয়ে নেয়। নিয়ে টিয়ে তারপরে অনেকক্ষণ পরে যখন আর ভালো লাগে না তখনই বলে যে মা বন্ধ করো, খুলে দাও। নাহলে কিন্তু বেশ শান্তভাবে বসে নিয়ে নেয় দেখি। আর ছোট ছিল যখন একটু ওইরকম বয়সী, তখন ভীষণই কান্নাকাটি করতো। তো যাই হোক, দুবার নেবুলাইজেশন দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি একটু ডাক্তার দেখিয়ে আর ওষুধ নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আর ভিডিওগুলো, লং ভিডিওগুলো আর এডিট করে ছাড়া হচ্ছে না, তো দেখি দু একদিনের মধ্যে ছাড়বো। শরীরটা আমারও খারাপ হয়েছে খুবই। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।